নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে নারকেলের চাটনি। নারকেলের চাটনি বানিয়ে তোমাদের দেখাবো। তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। তো এক চিমটে তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে কিছু বাদাম দিয়ে দিলাম। বাদামগুলো রোস্টেড, কিন্তু আমি একটু হালকা করে আর একবার করে ঘুরিয়ে নেব। আর রোস্টেরই তোমার ছোলা ভাজা, তো এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে নেব। তার সাথে দেখো এগুলো হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি, এটা দিয়েও নেড়ে নেব। আর এই যে কাঁচা পাকা লঙ্কা, এটা দিয়ে দিলাম। আদার টুকরো কেটে রেখেছি, আদাটাও দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভারী সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। নেড়ে নিয়ে বানালে কি হবে জানো, এটাকে স্টোর করে রাখা যাবে, নষ্ট হবে না সহজে। এই যে কারি পাতা, ফ্রেশ কারি পাতা দিয়ে দিলাম কিছুটা। আর অসম্ভব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। এবার দেব নারকেল, কতগুলো নারকেল দিয়ে দিলাম। ব্যাস, জাস্ট নারকেলটা দিয়েও আমি জাস্ট একটুখানি সতে করে নেব। এই যে আমি একটু তেঁতুল দিয়ে দিলাম। তোমরা চাইলে তেঁতুল দিতে পারো, না হলে লেবু রস, না হলে দই। এবার আমি কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। একটু ঠান্ডা হবে, তারপরে আমি এগুলো পিস ইয়ে গ্রাইন্ড জারে দিয়ে এগুলোকে আমি পিষে নেব। এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সার জারের মধ্যে সব দিয়ে দিচ্ছি। এগুলো পাতা দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে এবার আমি ব্লেন্ড করে নেব। দেখো আমার চাটনিটা ব্লেন্ড করে নিয়ে চলে এলাম। একদম দারুণ সুন্দর হয়েছে, সাউথ ইন্ডিয়ান আর স্টাইলে, একদম ওখানকার রেস্টুরেন্টের স্টাইলে বানিয়েছি। ওখানকার রেস্টুরেন্টে কিন্তু এরকম চাটনিটাই বানায়, তো আমি সেম প্রসেসে বানিয়েছি। এবারে আমি এর মধ্যে একটা তড়কা দেব। আর ঘনত্বটা তোমাদের দেখায়, ভারী সুন্দর হয়েছে। এর মধ্যে একটু জল দিয়ে, মিক্সার জারটা একটু জল দিয়ে আমি এটাকে ধুয়ে নেব। আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে লবণটা দিয়ে আমি একটু মিক্সড করে দিচ্ছি। বসিয়ে দিয়েছি, তো তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু কয়েকটা গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর কিছুটা সর্ষে, রাই সর্ষে দিয়ে দিলাম সর্ষে, আর কতগুলো পুরান ডাল মানে বিউলির ডাল দিলাম, আর হিং দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কা, কারি পাতা। এবারে আমি ভালো করে তরকাটা ভেজে নেব। হয়ে গেছে, ভারী সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এবারে আমি চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। আহা আহা আহা, কি যে সুন্দর হয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার নারকেলের চাটনির রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে অবশ্যই একবার অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা চাইলে ইয়ে পরিবর্তে, তেঁতুলের পরিবর্তে লেবুর রস দিতে পারো বা দই দিতে পারো, টক দই। তো ওগুলো আমি দিইনি, কারণ এটা দুদিন সাত আট দিন স্টোর করে আমি অনায়াসে রাখতে পারবো। যাই হোক, তাহলে আজকের মতো টাটা।